পাতলা ঝোল করার জন্য এখানে হচ্ছে আমি শিং মাছ এবং আলু ভেজে রেখেছি। এখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার হচ্ছে আমি নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় এবং ওয়েল কুক হয়। এই যে পানিটা দিয়ে আমি হচ্ছে 2 মিনিট নাড়াচাড়া করব। এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে চিড়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। কালারটা একটু ঢাকনা দিয়ে দিব। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলু দিয়ে দিব। আলুটা দেয়া হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে একটু পানি দিয়ে দিব।
ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব ঢাকনা দিয়ে। এইদিকে হচ্ছে মাছটা হতে থাকুক, মানে আলুটা সেদ্ধ হতে থাকুক, মাছ রান্না করবো। আর এইদিকে হচ্ছে আমি একটু পেঁপে ভর্তা করব। এই জন্য আমি চুলাটাকে গরম করে নিলাম, গ্যাসের চুলাটাকে অন করে নিলাম এবং হচ্ছে কড়াইটাকে একটু তেল দিয়ে গরম করে নিব। গরম তেলের মধ্যে হচ্ছে আমি একটা শুকনা মরিচ দুটো কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ, কাঁচা মরিচ, টুকরো করে রাখা বোম্বাই মরিচ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, একটু সামান্য ধনিয়ার গুঁড়া। বোম্বাই মরিচের ঘ্রাণটা যে বের হয়েছে। আর দিয়ে দেব হচ্ছে লবণ। দিয়ে এটাকে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে পেঁপে ভর্তার জন্য হচ্ছে আমি পেঁপেটাকে সিদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে হচ্ছে ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে পেঁপেটাকে দিয়ে দিলাম। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব খুব সুন্দর করে। এটা রান্না করতেও সময় বেশি লাগে না, আবার খেতেও অনেক মজা, অনেক মজা। ট্রাস্ট মি, কেউ একবার ট্রাই করবেন। আমার একটা আন্টি আমাদের বাসায় এসেছিলেন, উনি হচ্ছে দীর্ঘ 27 বছর ছিল লন্ডনে। ঝালটাল তেমন একটা খায় না, ভাত খান না উনি, কিন্তু সবজি, শাক, মাছ এগুলা খান। সো ওনাকে আমি একদিন হচ্ছে আমার বাসায় ইনভাইট করেছিলাম, তো এই পেঁপে ভর্তাটা ওনাকে খাইয়েছিলাম। উনি খুবই পছন্দ করেছিল, শুধু পছন্দই করেনি, সে বাসায় গিয়ে আমার কাছে রেসিপিটাও জানতে চেয়েছিলেন।
ফোন দিয়ে বলল, মাইশা এত মজা ছিল যে এখন আমি হচ্ছে লোভ সামলাতে পারলাম না, তোমার আঙ্কেলকে দিয়ে আমি পেঁপে আনিয়েছি, তুমি রেসিপিটা বলো, আমি হচ্ছে ট্রাই করব। ট্রাস্ট মি, আমার এত ভালো লেগেছিল। ঠিক এ পর্যায়ে ঝাল লবণ ব্যালেন্স করার জন্য খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি এবং জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি ঘ্রাণ বা ফ্লেভারের জন্য। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই আমার পেঁপে ভর্তাটা রেডি হয়ে যাবে। তো একটু এ পর্যায়ে যদি ধনিয়া পাতা থাকতো, ফ্রেশ ধনিয়া পাতা, কোরিয়ান্ডার লিফ যেটাকে বলি, দিয়ে দিলে আরেকটু বেশি মজা হয়ে যেত। সো কী করার, আমার বাসায় আজকে ধনিয়া পাতা নেই। সো রেডি হয়ে গেল হচ্ছে আমার পেঁপে ভর্তা। এইদিকে একটু দেখি মাছের ঝোল রান্না করব আলু দিয়ে, সেটার কি অবস্থা। এখানে হচ্ছে আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। আমার আলুটাও অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। জি, এইবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে পেঁপে ভর্তা ডান, এবং মাছ কালারটা মাশাআল্লাহ। তো এই যে মাছ দুটোই রেডি। এখন এই পর্যায়ে হচ্ছে আমি একটু জিরার গুঁড়ি ছিটিয়ে দিব। তো এই যে আমার পেঁপে ভর্তা প্লাস হচ্ছে শিং মাছের ঝোল আলু দিয়ে দুটোই ready. So happy lunch, bye bye.